ডিনারে একঘেয়েমি রুটি তরকারি খেতে খেতে একেবারেই ভালো লাগে না, তখন একটু অন্য স্বাদের তরকা খেলে কেমন হয়, সেই জন্য আমি প্রথমে তরকার ডালটাকে সেদ্ধ করে নিয়েছি। তোমরা চাইলে এর সাথে ছোলার ডাল অ্যাড করতে পারো, আমি নর্মালি শুধু তরকার ডাল সেদ্ধ করেছি। এরপরে আমি এখানে তিনখানা ডিম একটা কড়াইয়ের মধ্যে তেল দিয়ে সেটাকে একটা স্ক্রাম্বল করে নেব অল্প একটু নুন দিয়ে। স্ক্রাম্বল করে নেওয়ার পর ডিমগুলোকে একটা ডিশে উঠিয়ে রেখে দেব। সেম কড়াইতেই আমি আবার তেল অ্যাড করব। আমি কিন্তু টোটালটাই সাদা তেল দিয়ে করছি, তোমরা চাইলে সর্ষের তেলেও করতে পারো। ওই কড়াইতেই আবারও খানিকটা তেল আর অল্প একটু ঘি অ্যাড করেছি, এতে কিন্তু তরকার ফ্লেভারটা দ্বিগুণ মাত্রায় বেড়ে যাবে। তোমরা সর্ষের তেল দিয়ে করলে পরেও কিন্তু ঘিটা অ্যাড করো। এবারে আমি বড় সাইজের একটা পেঁয়াজ খুব মিহি করে কুচি করে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিলাম। আর ততক্ষণ ভাজতে থাকবো যতক্ষণ না পেঁয়াজটা ট্রান্সলেশন হয়ে যাবে। যখন পেঁয়াজটা ট্রান্সলেশন হয়ে আসবে তখন আমি এর মধ্যে অ্যাড করে দেব আগে থেকে কুচিয়ে রাখা রসুন। রসুনটাকে অ্যাড করে দিয়ে, রসুনের পরিমাণটা কিন্তু অবশ্যই একটু বেশি হবে। আমি এখানে প্রায় 8খানা রসুন কুচি করে নিয়েছিলাম, সেটাকে দিয়েও খুব ভালো করে ভাজবো যতক্ষণ না রসুনের গন্ধটা চলে যাবে ততক্ষণ পর্যন্ত। রসুনটা যত ভাজা হতে হতে আমি এর মধ্যে অ্যাড করে দেব কুচনো আদা আর লঙ্কার। আদা আর লঙ্কা কুচি অ্যাড করে আবারও মিনিট 3-4 ভাজবো যাতে আদার কাঁচা গন্ধটা চলে যায়। যখন আদার কাঁচা গন্ধ চলে যাবে আর পেঁয়াজ রসুনটা খুব ভালো করে মজে আসবে, তখন আমি এর মধ্যে 1.5খানা টমেটো কুচি করে রাখা অ্যাড করে দেবো। আর সাথে দেব অল্প একটু নুন, কারণ নুন দিলে পরে টমেটোটা সুন্দরভাবে তাড়াতাড়ি গলে যাবে। এটাকে দিয়ে মিনিট 5-7 ওয়েট করলে পরেই কিন্তু টমেটোটা অলরেডি গলতে শুরু করেছে, দেখো ওটা কিন্তু বেশি সময় লাগে না। তারপরেই আমি অ্যাড করব ছোট করে কেটে নেওয়া বোনলেস চিকেন। আমি যেভাবে ছোট করে কেটেছি তোমরা চাইলে এর থেকেও বেশি ছোট করতে পারো, তাতে কোনো অসুবিধা নেই।
এরপরে এর মধ্যে অ্যাড করলাম হলুদ গুঁড়ো আর কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো। এবারে আমি এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করতে করতে মিনিট তিনেকের জন্য ঢাকা দিয়ে রেখে দিয়েছিলাম। আমি কিন্তু এই পর্যায়ে ফ্লেমটাকে মিডিয়াম টু হাই রেখেছি। এবারে এটাকে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব যাতে মশলার সাথে চিকেনটা সব কিছু ভালোভাবে মিশে যায়। তারপরে অ্যাড করে দিলাম এর মধ্যে তড়কা মশলা। তড়কা মশলা অ্যাড করে আমি আবারও নাড়াচাড়া করে অল্প একটু জল অ্যাড করলাম। জলটাকে দিয়ে খুব ভালো করে আমি নাড়াচাড়া করে নেবো আর জল রিডিউস হওয়া পর্যন্ত ওয়েট করব। আর তার মাঝখানে আমি 2 চামচ টমেটো কেচাপ দিলাম। এটাতেও কিন্তু তরকার স্বাদটা খুব সুন্দরভাবে বাড়ে। এটা কিন্তু আমি ধাবা স্টাইল করছি। যখন মশলাগুলো সব মিশে যাবে আর জলটা একটু রিডিউস হয়ে আসবে, তখন আগে থেকে সেদ্ধ করে রাখা তরকার ডালটা আমি এর মধ্যে অ্যাড করে দেবো। তরকার ডালটা অ্যাড করে দিয়ে এবারে আমি ফ্লেমটাকে হাই করে খুব ভালো করে নাড়াচাড়া করে যতটুকু জল আছে সেটাকে আমি ফুটতে দেব আর ডাল আর চিকেনটাকে খুব ভালো করে সেদ্ধ হতে দেব। মিনিট 5-7 পরে কিন্তু তরকার যে জলটা সেটা দিয়ে ফুটে উঠেছে আর প্রায় হয়ে এসেছে। তখন আমি এর মধ্যে আগে থেকে ক্রাম্বেল করা এগটাকে দিয়ে দিলাম। দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে নেব। নেওয়ার পরে লাস্ট পজিশনে আমি দিয়ে দেব অল্প একটু কাসুরি মেথি আর ধনে পাতা কুচি। এটা দেওয়ার পর আমি কিন্তু আরেকটুখানি নাড়াচাড়া করব, তারপরে শেষে অ্যাড করব আরও একটা উপকরণ। তো ততক্ষণের জন্য তোমাদের কাছে অনুরোধ করলাম, আমার ভিডিওগুলো যদি ভালো লাগে তাহলে অবশ্যই আমার চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো আর অবশ্যই তোমাদের আত্মীয় স্বজন, বন্ধু, পরিবারের সাথে শেয়ার করতে ভুলো না। কারণ তোমরা যত বেশি বেশি করে আমাকে সাপোর্ট করবে ততই কিন্তু আমার আরও ভিডিও করার এন্থুটা বাড়বে। আমি একেবারে লাস্ট পজিশনে চলে এসেছি। এবারে আমি দিয়ে দিয়েছিলাম প্রায় একটা কিউব মতো মাখন। আর মাখনটা দেওয়ার পরে খুব ভালো করে নাড়াচাড়া করে আমি 10 মিনিট রেস্টিং টাইম দেব। রেস্টিং টাইম দেওয়ার পর আমি এটাকে সার্ভ করব। এটা কিন্তু গরম গরম রুটির সাথে বা রুমালি রুটি অথবা যে কোনো রকম তন্দুরি রুটির সাথে কিন্তু জমে যাবে। তো অবশ্যই কমেন্ট করে জানিও এই তরকার রেসিপিটা তোমাদের কেমন লাগলো। ততক্ষণের জন্য টাটা।